নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন Ashapurna Devi র একটি ছোট গল্প ঘর। না, প্রেমও নয়, ভালোবাসাও নয়, শুধু ভালো লাগা। এই এতগুলো বছর ধরে হাজার রকমের বিশ্লেষণ করে দেখেছে ছবি, আর দেখে সিদ্ধান্তে পৌঁছেছে ওটা শুধু ভালো লাগা, জীবনের প্রথম ভালো লাগা। কিন্তু জীবনের প্রথম ভালো লাগার একটা আকর্ষণ আছে বই কি, রীতিমতোই আছে। নইলে বাপের বাড়ি এলেই অনবরত বাড়ির পশ্চিম প্রান্তের ছোট দরজাটা কেন ছবি কেমন তীব্র আকর্ষণে টানতে থাকে। সিঁড়ির তলার ছোট দরজাটা, যেখান থেকে ছবিদের ভাড়াটেদের বাড়িতে ঢুকে পড়া যায়। বাড়ি তৈরির সময় বাড়ির লাগোয়া গায়ে আর একখানা বাড়ি তৈরি করে ফেলেছিলেন ছবির বাবা, ঢাকের পাশে টেমটেমির মতো, অক্ষরের পাশে হসন্তের মতো। মস্ত তিনতলা বাড়িটার পাশে এতটুকু এক ছিটে দোতলা, তবে মেঝেগুলো মোজেকে, দোর জানালাগুলো পালিশ করা, সিঁড়িটা চওড়া। তা হঠাৎ এই ফাউ বাড়িটুকু বানাবার শখ হয়েছিল কেন ছবির বাবার? কেন আর, বড়টির ভরণ পোষণের খরচা তোলা। প্রথম থেকেই তাই ভাড়াটে বসিয়েছিলেন, আর দুই বাড়ির যোগাযোগ রক্ষার্থে রেখেছিলেন সিঁড়ির তলার ওই দরজাটি, যে দরজা দিয়ে ফ্রক পরা ছবির আনাগোনা ছিল দিনে অন্তত 200 বার। আজও বুঝি তাই ওই দরজাটা এমন প্রবলভাবে টানতে থাকে ছবিকে। কম দিন তো হলো না, 16-17 বছর পার হয়ে গেছে, কিন্তু কই আকর্ষণের তীব্রতাটা কমেছে কি? গাড়ি থেকে নেমে মাকে বাবাকে প্রণাম করেই মনটা উসখুস করতে থাকে, আর দৃষ্টি বাড়ি বাড়ি গিয়ে পড়ে ওই দরজাটার উপর। খোলা আছে না বন্ধ আছে? শুধু ভেজিয়ে বন্ধ না খিল ছিটকিনির প্রয়োগ রয়েছে? আজও মার সঙ্গে কথা বলতে বলতেও বেশ কয়েকবার দৃষ্টিটা ঘুরে এলো, বন্ধ রয়েছে। আগে আগে তো সর্বদাই খোলা পড়ে থাকতো, ইদানিং মাঝে মাঝে বন্ধ থাকে, আজ যেমন রয়েছে। কিন্তু আজকের বন্ধটা বড্ড যেন অটুট, অচল, গম্ভীর। বাতাসের দাপটে শিথিল হয়ে গিয়ে ছবিকে পথটা সহজ করে দেবে এমন কোনো আশা নেই মনে হচ্ছে। কিন্তু কেন? অথচ ওপরতলাগুলোয় উঠবার আগেই নিচের তলা থেকেই সৌজন্য পর্বটা শেষ করে যাওয়া কত সুবিধে।
নিজেদের বাড়িটা তো লোকে লোকারণ্য। তাছাড়া দোতলায় কম সময় থাকলে দোতলা বাসিনীর রাগ, আর তিনতলায় উঠতে দেরি হলে তিনতলা বাসিনীর ব্যঙ্গ হাসি। দুটোকেই সমান ভয় করে ছবি, রাগ আর ব্যঙ্গ দুজনকেই সমান ভয় করে, বড় আর মেজ। মা বাবা তো বুড়ো হয়ে ইস্তক নিচেই বাসা বেঁধেছেন, তাই তাদের কাছেই কি কোলের মেয়েটাকে বেশিক্ষণ থাকতে দেন তাঁরা? সময় দেন খানিকটা সাড়া শব্দের মধ্য দিয়ে ছবির আগমন বার্তাখানি পাড়ায় পাড়ায় ঘোষণা করতে? দেন না। চুপি চুপি খালি বলতে থাকেন, যা মা, বড় বৌমার সঙ্গে দেখা করে আয়, রাগী মানুষ। যা মা, মেজ বৌমা আমার যে মেয়ে। অগত্যাই চক্ষু লজ্জার মাথা খেয়ে বলে ফেলতে হয়, যাই, তবে ও বাড়িটা সেরেই একেবারে ওপরে চলে যাই। যেন ও বাড়িটা সারা একটা কর্তব্যের দায় মাত্র, আর সেই দায়টা মিটলেই সম্পূর্ণ নিশ্চিন্ত হতে পারে ছবি, পায় স্বস্তি, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে আসার নির্দায় স্বস্তি। সত্যিই তো দুরূহ একটা কাজের দায় মাথায় ঝুলিয়ে রেখে কেমন করে করবে বৌদিদের সঙ্গে খোশ গল্প, ভাইপোদের সঙ্গে খুনসুটি আর ভাইজিদের সঙ্গে হুড়োহুড়ি। অতএব ও বাড়িটা সেরে যাওয়াই ভালো। যায়ও তাই, বরাবরই যায়। এসেই মাকে আর বাবাকে প্রণাম করে দু চারটে কথায় কুশল বার্তা লেনদেন করে চলে যায় ও বাড়ি। গিয়েই হৈ হৈ করে হাঁক পাড়ে, মাসিমা গো, কোথায় ডুব মেরে বসে আছেন? মেয়েটা যে শ্বশুরবাড়ি থেকে এলো তার দিকপাতই নেই। অবশ্যই এটা হচ্ছে সেই তখনকার কথা, যখন ছবির কিছুদিন মাত্র বিয়ে হয়েছে আর মিহিরের মাও বেঁচে আছেন। তারপর তো কত রকম পট পরিবর্তনই হলো। মিহিরের বিয়ে হলো, মিহিরের মা মরলেন, কাচ্চা বাচ্চায় বেশ জমজমাটি সংসার হয়ে উঠল মিহিরের। এদিকে ছবিকেও তার বিধাতা কত বিচিত্ররূপে বিকশিত করলেন। অপরিবর্তিত রইল শুধু ওই দরজাটার আকর্ষণ। আর মিহিররাও যেন এ বাড়িতে মৌরসি পাটটা নিয়েছে। শুধু পাড়ার লোকই নয়, মিহিররা বুঝি নিজেরাও ভুলে গেছে বাড়িটা ওদের নিজের না, ভাড়াটে বাড়ি। তা তখন ছবির ডাক হাঁকে মিহিরের মা ঘরের ভেতর থেকে বেরিয়ে আসতেন, হয়তো রান্না করতে করতে, হয়তো মালা জপতে জপতে, হয়তো বা আরও অন্য কিছু করতে করতে।
এসে হেসে বলতেন, মেয়েটা শ্বশুরবাড়ি থেকে এসেছে, এ কি আর দিকপাত না করার কথা? মেয়ে তো তাহলে আমার মুন্ডুপাত করে ছাড়বে। কখন এলি? সে কখন? বলে আসার ক্ষণটুকুকে অনুমানে বিস্তৃত ক্ষেত্রে ছেড়ে দিয়ে ছবি দ্রুত লয়ে প্রসঙ্গ পরিবর্তন করে। তা চেহারাখানা তো বেশ বাগিয়েছেন দেখছি মাসিমা, আর কতদিন ভূতের খাটুনি খাটবেন? বউ আনুন। মিহিরের মা উদাস উদাস গলায় বলতেন, আর বউ, বিয়ের কথা হলেই তো খালি ফষ্টি নষ্টি করে কথা উড়িয়ে দেয়। চারদিক থেকে সম্বন্ধ আসছে, একটা বাঁধতে পারছি না। খাসা খাসা মেয়ের ফটো এসে পড়ছে, আর হতভাগা ছেলে কেবল তাদের ব্যাখ্যানা করছেন। এর চেহারাটা গোবর গণেশ, ওর মুখটা পুলিশ পুলিশ, এই সব ছুতো ছুতো করা বার করছি। ছবি শাসনকর্তার ভঙ্গিতে উত্তর দিত, কোথায় আছেন বাবু সাহেব? ধ্যানে না যোগে? মেয়েদের চেহারার ব্যাখ্যানা করা ঘোচাচ্ছি। মাসিমা কি সত্যিই নির্বোধ ছিলেন? মাসিমা কি বুঝতে পারতেন না এটা শাসনের ছলে সান্নিধ্যের সুযোগ সন্ধান? ঘর সংসারে গিন্নিকর্তা মানুষরা কি সত্যি উপন্যাসের নায়িকার মা বাপের মতো অবোধ হয়? নিজেদের বয়স পার হয়ে গেলেই কি লোকেরা তরুণ তরুণীর হৃদয় রহস্য বিস্মৃত হয়ে যায়? যায় কিনা ঈশ্বর জানেন, কিন্তু বিস্মিত হওয়ার ভানটা মেয়ের মা অন্তত দেখাতেন। নিঃসন্দিগ্ধ গলায় বলতেন, ওকে শাসন করতে যদি কেউ পারে তো তুই পারবি, যা একটু বকে ঝোঁকে দেখ গে, আছে ঘরেই আছে। ঘর দোতলা সেই একখানি ঘর, টানা লম্বা, নিচের তলা দুখানা ঘরের ছাদটা জোড়া। যে ঘরটা জুড়ে শুধু বই আর কাগজ, আর যে ঘরটায় ঢুকলেই মনটা কেমন যেন ছলছলিয়ে ওঠে ছবি, তত্তর করে উঠে যেত ছবি, যেমন সেই ফক পড়া বেলায় উঠত দিনে 200 বার, চেঁচাতে চেঁচাতেই যেত। কি গো মিহিরদা, আছো তো বাড়ি? মিহির হাতের বই ফেলে উঠে দাঁড়িয়ে ফের বসে পড়ে বলতো, এই যে এলেন কথার ভট্টাচার্যি। তা সে তুমি যাই বলো, আজ তোমার বিচার হবে। বিছানার উপরই বসে পড়ে চোখ ভুরু নাচিয়ে হাত মুখ নেড়ে ছবি বলতো, ভদ্রলোকের মেয়েদের ছবি দেখে ব্যাখ্যানা করা হয় কিসের জন্যে শুনি? মিহির হয়তো একটা হাই তুলে বলতো, কিসের জন্যে তা নিতান্তই শুনবি? শুনবো না মানে? শুনবো বলেই তো রেগে আগুন হয়ে ছুটে এলাম।
রেগে আগুন হয়ে? মিহির মৃদু হেসে বলতো, না আহ্লাদে ডগমগ করতে করতে। আহ্লাদে? ও মা, সে কি গো মিহিরদা, কবে তোমার বিয়ে হবে বলে দিন গুনছে বসে বসে, আর দিন গুনছিস বুঝি? ও, তাহলে তো ভুল হলো। তোর মুখ চোখ দেখে মনে হচ্ছিল কি না আহ্লাদে ডগমগ করছিস। কি করব, আবার মুখই যে হাসি হাসি, কাঁদলেও মনে হয় হাসছি, রাগলেও মনে হয় হাসছি। মিহির ওর আলো ঝলমলে মুখের দিকে একটু তাকিয়ে থেকে বলতো, হওয়াই স্বাভাবিক, ছবি তো বিধাতা একবার যেমনভাবে এঁকে রেখেছিলেন সেই ভাবই রয়ে গেছে। আচ্ছা বেশ, আমার কথা থাক, শোনো, বলো শিগগির, কোনো ছবি পছন্দ করছো না কেন? কেন জানিস? ছবিগুলো শুধু ছবি নয় বলে। দেখলেই বোঝা যাচ্ছে ওরা রাগ হলে রাগবে, মান হলে কাঁদবে। শুধু এই জন্যে রিজেক্ট, শুধু এই জন্যে। চমৎকার, এ শুধু একজনকে লজ্জায় ফেলে রাখা। লজ্জাটা কিসের? তার বর উঠতে বসতে খোঁটা দিচ্ছে তাকে, তোমার কারণে একটা সোনার কার্তিক ছেলে সন্ন্যাসী হয়ে রইল। তাই নাকি? এমন খোঁটা খেতে হয়? গুমরে অহংকারে তার তো তাহলে ল্যাজ ইয়া মোটা হয়ে যাচ্ছে বল। বটে, ল্যাজ। বাংলা ভাষা এমনই দিন যে ওর চাইতে একটু সভ্য শব্দ খুঁজে পেলে না। পেতে পারা অসম্ভব ছিল না, তবে কি না ঠিক অমনটি জুৎসই হতো না। ওইসব গ্রাম্য ভাষাগুলোতেই দেখছি তোমার ভারী জুত, আর যত ফ্যাশন ক্ষণে পছন্দের বেলা। শিগগির যা হোক একটা কিছু মিটিয়ে ফেলো বলছি, মাসিমার কষ্ট আর দেখা যায় না। হুম, তাই নাকি? ছেলের চেয়ে বোনঝির দরদ। কদিনের জন্য এসেছিস? কুললে দুটি দিন, একটা দিন তো এখানেই কাটালি। যা পালা, বৌদিরা নাক নাড়া দেবে। ভয় করছে? মুচকি হেসে বলতো ছবি। হ্যাঁ, তা করছে। তোর মেজ বৌদির রহস্যাচ্ছে তো মুখখানি মনে পড়ে ভয় হাত পা পেটের মধ্যে ঢুকে যাচ্ছে। আমারও। তবু দিব্যি বসে আছিস। ওই তো জ্বালা, যাই উঠি। এই দুদিনের মধ্যে আরও বার দু চার জ্বালাতে আসবি তো? মাত্র দু চার? সই দিতে পারছি না, বেশি হয়ে পড়াই সম্ভব না। এই জ্বালাতেই দেখছি তাড়াতাড়ি বিয়ে করে ফেলতে হবে আমায়। তখন আর উঁকিটি দিতে আসতে হবে না, তখন শক্ত ঘাঁটি, পুলিশ প্রহরা।
বুদ্ধি থাকলে পুলিশের পাগড়ি থেকেও চুরি করা যায়, বুঝলে? বুঝলাম। এখন উঠবি? যাচ্ছি যাচ্ছি। বাবা কি অপমান, আর জন্মেও আসবো না। পাগল, কালই তো আসবি। তা কথাটা মিথ্যে নয়, কালই আসতো। তারপর পরিস্থিতি ঘুরল, এত অসুখে পড়লেন মিহিরের মা, আর এত আক্ষেপ শুরু করলেন যে মিহির নিজে উদ্যোগ করে বিয়ে করে বসল। বউ দেখতে শুনতে ভালো, লেখাপড়ায় মন্দ না, সদা হাস্যমুখী। কিন্তু ছবি কি কখনো বিদ্বেষের চোখে দেখেছে সেই বউকে? না, তা দেখেনি। আসা যাওয়া? না, তাও বন্ধ করেনি। দিব্যি ভাব জমিয়ে নিয়েছে বউয়ের সঙ্গে। আর বাপের বাড়ি এলেই যথারীতি হানা দিয়েছে ও বাড়ি। অবশ্য ইদানিং নিজেরই আশাটা কমে গেছে অনেক। প্রতিকূলে বধূমূর্তি থেকে এখন গৃহিণী মূর্তির লীলা চলছে। আদৌ না আসারই কথা, তবু বিধবা বুড়ো মা বেঁচে তাই আসা। বাবা গিয়েছেন সে কবে যেন, তখন যা এসে অনেক দিন ছিল। কিন্তু তখন তো সদ্য মাতৃবিয়োগে কাতর মিহির বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে নিজে দেশ ভ্রমণে বেরিয়েছে, দেখাই হয়নি। পরে মিহির যখন গুছিয়ে সংসার করছে, দোতলার ঘরে সেই কাগজপত্রের রাশি চালান গেছে নিচের তলার ভাঁড়ার ঘরে, আর দোতলার ঘরে ঘর জোড়া চৌকি, ট্রাঙ্ক, সুটকেস, বিছানা, কাঁথা। তখনকার দৃশ্যটা এই ধরনের হতো। যথারীতি ও বাড়িতে ঢুকে পড়েই নিচের তলায় আর না দাঁড়িয়ে সোজা চলে যেত দোতলায়। দরজার এদিক থেকে চেঁচাতো, মে I come in? তাড়াতাড়ি পর্দা সরিয়ে বেরিয়ে আসতো মিহিরের বউ সুতপা। হেসে হেসে বলতো, যার জন্যে হৃদয় দুয়ার পর্যন্ত খোলা, তার আবার এ প্রশ্ন কেন? চাবি লাগাবার লোক এসেছে যে, কখন কোন সুযোগের মুহূর্তে চাবি দিয়ে বসেছে কিনা তার ঠিক কি, সাবধান হওয়াই ভালো। তা বটে, এসো, সাবধানে পা টিপে টিপে এসো। হাসতে হাসতে ঘরে নিয়ে যেত ওকে সুতপা। এরা দুজন অনুচ্চারিত একটা বোঝাপড়ার মধ্য দিয়ে দিব্যি সহজ স্বচ্ছন্দ। বরং একটু আড়ষ্ট হতো মিহির। হয়তো প্রথমটায় ভারী সারি হয়ে ওঠা ছবিকে তুই না বলে তুমি বলতো, কিন্তু সে তো ঝড়ের মুখে তৃণখণ্ড।
ছবির কথার ঝড়ে কোথায় উড়ে যেত সেই আড়ষ্টতাটুকু। পা টান টান করে খাটের উপরে বসে থাকতো ছবি, আর অজস্র কথা বলতো। আর হয়তো বলতো, না মিহিরদা বউকে এখনো লোকলৌকিকতা শেখাতে পারোনি। এই যে একটা কুটুম্বদের বউ এসে বকে বকে গলা শুকোচ্ছে, তাকে এক পেয়ালা চা অফার করবে তো? সুতপা মৃদু হেসে বলতো, কেন, আর একটু সুবিধে হয় তাহলে কেমন? মিহির হাসত, বউয়ের দিকে তাকিয়ে বলতো, তোমার মতো একটা তুচ্ছ প্রাণী ওর অসুবিধা ঘটাচ্ছে, এই তোমার বিশ্বাস নাকি? নিজেকে কে কবে অতি তুচ্ছ ভাবে বলো? সরে গিয়ে তোমাদের সুবিধে করে দিলাম, এটুকু ভাবতেও আত্মপ্রসাদ আছে, বলে হাসতে হাসতে চলে যেত সুতপা। মেয়েটা কি গো, জেলাসির বালাই নেই, বলতো ছবি। মিহিরও চোখের বাতাসে আর কৌতুকে কাঁপা বড় বড় পল্লবগুলোর দিকে তাকিয়ে বলতো, জেলাসির কিছু থাকলে তো জেলাসি হবে। কিছু নেই, একেবারে কিছু না। কেউ কি সন্ন্যাসী হয়ে বেরিয়ে গেছে, না বিরহী যক্ষ হয়ে বসে বসে নিঃশ্বাস ফেলছে? সেই তো দুঃখ। হলে ভালো হতো, তাই না? ভীষণ। তারপর কথার পিঠে কত কথা, জীবনে যত কথা কওয়া হয় কেউ তার হিসেব রাখতে পারে? তারপর চা খেত, খাবার খেত, এ বাড়ি থেকে ডাক পড়লে চলে আসতো। বড় ভাজ বলতো, এসেই ও বাড়িতে ছুট, এ আর বদলালো না তোমার। ছবি বলতো, স্বভাব কখনো বদলায়? মেজ বৌদি মুচকি হেসে বলতো, খুব যাও দেখালে বাবা, শ্যাম কুল দুই বজায় রাখলে। ছবি বলতো, তাহলেই বোঝো তোমাদের চাইতে আরও কত বেশি ক্যাপাসিটি। মা বলতেন, সর্বদা ও বাড়িতেই বা ছুটিস কেন বাপু, মিহিরের বউও তো বিরক্ত হতে পারে। ছবি বলতো, বাড়িতে অতিথি এলে মানুষে বিরক্ত হয় না মা, হতে পারে জন্তুতে, তা জন্তুর বিরক্তিকে কে মানে? মা হাত উল্টে বলতেন, কি জানি। সত্যি মেয়েকে তিনি ঠিক বুঝতে পারেন না, বকতেও পারেন না। বয়সের ব্যবধান অনেকটা, শেষ বেশ কোলের মেয়ে, তা সে ধরনের দিনটাও গেছে। এখন মিহিরের ছেলে দুটো কথা শিখেছে, ডাকতে শিখেছে। গাড়ি থেকে নামতে দেখলেই ছুটে আসে পিসি পিসি করে, ঝুলে পড়ে হাত ধরে। উদ্ঘাটন করতে চায় পিসির উপহারের সম্ভার। আগে ওদের বাড়িতেই টেনে নিয়ে যায়।
এখানে ভাজেরা বলাবলি করেন, নিজের ভাইপোদের চাইতে দামি খেলনা, দামি খাবার। কিন্তু ছবি ওসব ইঙ্গিত গ্রাহ্যও করে না। কিন্তু আজ আর ছুটে আসেনি ওরা, মিহিরের ছেলেরা। আজ ওই দরজাটা কড়া করে বন্ধ, বাতাসের ঝাপটে খুলে যাবে এ ভরসা নেই। বন্ধ সে তো দেখা হয়ে গেছে, তবু চোখ বারে বারে ওই দিকে ছোটে। মা বলেন, ছোট বাড়িখানা আমার নামে ছিল, সে তো চিরকালের জানা। কি বল, জানতিস না ছবি? ছবি মাথা নাড়ে, শুনে এসেছি তো তাই। তবে আমার নামে ট্যাক্স, আমার নামে সব। এখন সেই কথা তুলেছি বলে তোর দাদা বৌদির যে খুব গোঁসা। সে কথা তোলবার কি হলো? ওই যে বলেছি বাড়িটা আমি বেঁচে থাকতে তোর নামে লিখে দেব, তাই। আমার নামে? তবে আবার কি, মাতৃধনে মেয়েরই অধিকার, এমনি পাবার কথা। তবে নাকি দিনকাল খারাপ, তাই একেবারে পাকাপাকি দানপত্র করে ফেলতে চেয়েছি, তাই। তা ও বাড়ির দরজাটা বন্ধ কেন? সে আবার আর এক কীর্তি, ছেলে ছেলে ঝগড়া। মিহিরের ছেলে বুঝি আমাদের মনুকে মেরেছিল। মেজে বৌমা রেগে আগুন হয়ে দরজাটায় স্কুপ এঁটে দিয়েছে। চমৎকার, তা কেউ কমও যায় না। বাড়ি খুঁজতে বলা হয়েছিল বলে মিহিরে বউ বলে কিনা, আজকাল কি আর বাড়ি পাওয়া যায় মাসিমা? আর এত সস্তায় এমন বাড়ি এখনই বা পাবো কোথায়? দেখছিস বেইমানি, সস্তার কালে ছিলি বলে চিরকাল সে সুখ ভোগ করবে। ছবি এত কথার পিঠে শুকনো শুকনো গলায় বলে, মিহিরদাকে উঠে যেতে বলা হয়েছে। ওমা, উঠে যেতে বলবো না? তোর বাড়ি তুই ভোগ করছিস, এটুকু দেখে যদি মরি তবেই না আমার দেওয়া সার্থক। পাঁচজনের সংসারে একখানা ঘরে মাথা গুঁজে পড়ে আছিস। তা সত্যি বটে, সেই পড়ে থাকার বিরুদ্ধে সর্বদা বিদ্রোহ করেছে ছবি। অহরহ ছটপটাচ্ছে, কেবলমাত্র একটুখানি আস্তানার অভাবে কিছুই হচ্ছে না। একটা বাড়ি পেলে এখনই সব জ্বালা মেটে। বাড়ি পাচ্ছে সে সত্যিকার পাওয়া, আস্ত একখানা বাড়ি। কি আশ্চর্য, মা তো আগে কোনোদিন বলেননি। সংকল্পটা কি হঠাৎ? ছবির বর এই অভাবনীয় আনন্দের বার্তা পেয়ে কি বলবে?
এক্ষুনি গিয়ে দিতে ইচ্ছে করছে বার্তাটা। অবশ্যই এক্ষুনি না হোক রাত্রে তো যেতেই হবে। বাপের বাড়িতে রাত কাটানো এখন দৈবাতের ঘটনা। ছবির নেই অবকাশ, আর ছবির দাদাদের নেই জায়গা। বিরাট তিনতলা বাড়িখানা কেমন করে যেন অদ্ভুত রকমের ছোট হয়ে গেছে। এবার থেকে সে গ্লানি ঘুষতে পার ছবির। মাকে দেখতে এসে বৌদিদের কাছে জায়গা চাইবার গ্লানি, কিন্তু কি করে মিহিরকে উঠিয়ে দিয়ে। দীর্ঘ রাত জেগে আলোচনা চলল বরের সঙ্গে। বাড়িটা মা হঠাৎই দেবার সংকল্প করলেন, না বরাবর ইচ্ছেটা ছিল গোপনে? দাদারা বৌদিরা কোন আলোকে নেবে এটা? শেষ পর্যন্ত দরজার ওই স্ক্রুটা আটাই থেকে যাবে না তো? এমনই সব আলোচনা। একসময় কথায় কথায় বর হেসে বলে, আজ আর তাহলে তোমার ও বাড়ি যাওয়া হয়নি? না। তাহলে আজ মস্ত একটা লাভের সঙ্গে বড় একটা লোকসানও হলো তোমার। শুধু বড়, বিরাট বলে পাশ ফিরে শুলো ছবি। তারপর আর একদিন বাপের বাড়ি গিয়ে মার কাছ থেকে দানপত্রখানা নিয়ে এলো ছবি। তারপর চলে জল্পনা কল্পনা। তিনতলার প্ল্যান যখন রয়েছে তখন দোতলার ছাতের মাথায় তিনতলা একখানা ঘর বানিয়ে বৌদিদের মাথা সমান হবে না কেন ছবি? তাছাড়া ঘর বাড়ালেই লাভ, নিচের ঘর দুটো তো ঘর গৃহস্থালির কাজে, কিন্তু দোতলার ঘরখানা? বর বলে ওটা বসার ঘর হিসেবে সাজিয়ে রেখে নতুন ঘরখানায় শোয়া। ছবি মাথা নাড়ে, না, নতুন ঘরে শোয়া নয়, তিনতলায় একহারা একখানা ঘর, শীতে হিম রোদে তাত, শোয়া দোতলার ঘরেই। ওটাই বরং চেয়ার টেবিল দিয়ে সাজিও তুমি। তিনতলায় বসার ঘর, তাতে কি, যদি তিনতলাতেই ফ্ল্যাট হতো? তা বটে, কিন্তু সবই তো আকাশ কুসুম, মিহিরবাবু বাড়ি না ছাড়লে। কথাটা সত্যি, মিহির এখনো পর্যন্ত বাড়ি ছাড়ছে না, কেবল বলে বাড়ি খুঁজে পাচ্ছি না। তা তুই যদি এই ভাড়াতেই বাড়ি খুঁজে বেড়াস পাবি কোথা বাবু? কিন্তু কি অন্যায়। বর বলে, না, তোমার মিহির তার ভালোবাসার প্রশংসা করতে পারছি না, তোমার অসুবিধাটা তো মোটেই বুঝতে চাইছেন না।
ছবি ভ্রুকুটি করে বলে, বোঝাতে হবে। কি করবে? রাস্তা দিয়ে ঘুরে গিয়ে একদিন বলে কয়ে বোঝাবে? তোমার কথা না এড়াতেও পারে। আমার দায় পড়েছে। তবে আর শ্বশুরবাড়ি লব্ধ বাড়িতে বাস করা হলো না আমার। হবে না মানে? উকিলের চিঠি দাও। উকিলের চিঠি? হ্যাঁ, অবাক হবার কি আছে? নিজে থেকে যদি না ওঠে, ভাড়াটে ওঠাতে যা যা করতে হয় করতে হবে বই কি। ভারী রূঢ় শোনায় ছবির গলাটা। আশাভঙ্গের আশঙ্কায় বেজায় খেপে থাকে আজকাল। এরপর বলার কথা কয়ে উত্তর পায় না। আজকাল বড় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে ছবি। তাড়াতাড়ি ঘুমোয় কিনা কে জানে, কিন্তু একসময় ঘুমের মধ্যে স্বপ্ন দেখে ছবি। নতুন পাওয়া বাড়িতে কেমন করে একলা নিজের সংসার পেতেছে তারই স্বপ্ন। কেমন ছিমছাম ফিটফাট, কেমন সাজানো গুছানো সুন্দর। পাঁচজনের সঙ্গে মাথা গুঁজে থাকা নয়, নিজের মনের মতন করে থাকা, স্বাধীনভাবে, সুন্দরভাবে। এ কমাস ধরে মনে মনে সেই দোতলার ঘরটা খালি করে ফেলে নিজের জিনিসপত্র দিয়ে যেভাবে সাজিয়েছে ছবি, সেই ছবিটাই স্বপ্নের মধ্যে বারবার ঝলসে ওঠে। সেখানে ছবির বহু লীলা। এই এখানে ড্রেসিং টেবিলের সামনে চুল বাঁধছে, তো ওই ওখানে জানালার কাছে বেতের চেয়ারে বসে উল বুনছে। এই এখানে টেবিল ঝাড়ছে, তো ওই ওখানে খাটের বিছানায় হাত বুলিয়ে বুলিয়ে চাদর পাচ্ছে। কিন্তু কিন্তু ঘরের এখানে ওখানে বিছানায় চেয়ারে আরও যে একজন ছায়া ফেলে ফেলে ঘুরে বেড়াচ্ছে, সে কেন মোটেই ছবির বরের মতো দেখতে নয়? স্বপ্নের সব কিছুই উল্টোপাল্টা হয় বলে। আপনারা এতক্ষণ শুনছিলেন Ashapurna Devi রচিত Ghor গল্পটি। এটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।